বক্স অফিসে বেড়েই চলেছে pushpa two ঝড়। এদিকে থিয়েটারে পদপিষ্ট হয়ে মারা যাওয়া নারীর ঘটনায় বিপাকে পড়েছেন সিনেমাটির নায়ক allu arjun। সাধারণ জনগণ, ভক্ত থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গন পর্যন্ত চলছে Allu Arjunকে নিয়ে আলোচনা সমালোচনা। এর মধ্যে রোববার এই সুপারস্টারের জুবিলি হিলসের বাড়ির সামনে বিক্ষোভ করেন একদল ব্যক্তি। শুধু তাই নয়, বাড়ি লক্ষ্য করে ছোড়া হয়েছে ইট পাটকেল, গেটে চালানো হয়েছে ভাঙচুরও। চিকিৎসাধীন কিশোর শ্রী তেজের জন্য বিচারের দাবিতে তারা ব্যানার পোস্টার নিয়ে জড়ো হন। সেই সঙ্গে এক কোটি টাকা ক্ষতিপূরণও দাবি করেছেন। এ ঘটনায় পুলিশ আটজনকে আটক করেছে। তবে নিরাপত্তার কথা চিন্তা করে তার দুই সন্তানকে অন্যখানে পাঠিয়ে দিয়েছেন দক্ষিণে এই সুপারস্টার। রোববার Allu Arjunের বাড়ির সামনে করা বিক্ষোভের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। সেখানে বিক্ষোভকারীদের we want justice slogan দিতে শোনা যায়। হাতে ছিল প্ল্যাকার্ড। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, ওসমানিয়া বিশ্ববিদ্যালয়ের প্যানেলের সদস্যরাই এই হামলা চালিয়েছে বলে জানা গেছে। এ ঘটনায় আটজনকে আটক করে পুলিশ।